বন্ধুরা, কখনো কি ভেবেছেন ঘরের কোণে একটা রঙিন মাছের ট্যাঙ্ক বা বারান্দায় একটা সুন্দর পাখির খাঁচা থাকলে কেমন লাগবে? আজ আমি আপনাদের নিয়ে যাব এক দারুণ জায়গায়, যেখানে একসাথে পাবেন পোষা প্রাণীর জন্য প্রয়োজনীয় সব কিছু। এখানে আছে চোখ ধাঁধানো রঙিন মাছের কালেকশন, অ্যাকোয়ারিয়ামের জন্য ঝলমলে ডেকোরেশন আইটেম, নানা রকম মাছের খাবার, আর আছে নানা ধরনের সুন্দর পাখি আর তাদের খাঁচা। আপনি যদি একজন পোষা প্রেমী হন বা বাসাকে আরও সুন্দর করে পোষা প্রাণীদের সাজাতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন ঘুরে দেখি এই চমৎকার কালেকশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি আপনাদের জন্য একদম ইউনিক একটা জায়গায়, যেখানে আপনারা পেয়ে যাবেন পোষা প্রাণীর জন্য অসাধারণ সব জিনিসপত্র। দেখুন তো একবার কাচের ভেতর এই রঙিন ছোট্ট পৃথিবীটাকে। পানির ভেতর যখন ছোট ছোট মাছেরা ছুটে বেড়ায়, চারিদিকে রঙিন পাথর, কৃত্রিম গাছপালা আর সেই মনোমুগ্ধকর বুদবুদগুলো মনে হয় যেন প্রকৃতির এক টুকরো রূপ আপনার ঘরের ভিতর চলে এসেছে। Aquarium হলো এক ধরনের লিভিং আর্ট। বাড়ির একটি কোণায় বসিয়ে দিলেই যেন পুরো পরিবেশ বদলে যায়। রঙিন মাছেরা যখন পানিতে খেলা করে, মনে হয় যেন ঘরে প্রাণচাঞ্চল্য ভরে গেছে। অনেকেই বলেন পানির এই নড়াচড়া, মাছের মসৃণ চলাফেরা এসব মানুষের মনে অদ্ভুত এক শান্তি এনে দেয়। স্ট্রেস, ক্লান্তি কমে যায়। তাই তো ব্যস্ত অফিস, হাসপাতাল বা রেস্টুরেন্টে Aquarium রাখা হয়, শুধু সাজানোর জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য। Aquarium সাজানো একেবারেই মনের মতো করে করা যায়। ছোট থেকে বড় সবার জন্য অপশন আছে। প্রথমেই লাগে সুন্দর রঙিন পাথর। নীল, লাল, সাদা পাথর মিলে তৈরি হয় এক অনন্য রঙের সমাহার। এরপর কৃত্রিম গাছপালা, পানির ভিতর দুলে ওঠা সবুজ গাছ যেন প্রকৃতির ছোঁয়া এনে দেয়। কেউ কেউ মিনিয়েচার সাজসজ্জা পছন্দ করেন, যেমন ছোট ছোট কাসল, পাথরের গুহা কিংবা ডুবে যাওয়া জাহাজের মডেল। এসব দেখে মনে হবে যেন মাছেরা একটা রূপকথার জগতে বসবাস করছে। আর আছে সেই অক্সিজেন পাম্প, যা শুধু মাছের জন্য অক্সিজেন সরবরাহ করে না, তৈরি করে সুন্দর সুন্দর বুদবুদ, যা অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে মোহনীয় দৃশ্য। শুধু সৌন্দর্য নয়, Aquarium ঘরের পরিবেশ বদলে দেয়। পানির নড়াচড়া ঘরের বাতাসকে সতেজ রাখে, আর পানির শব্দ মনকে শান্ত করে। বাড়িতে অতিথি এলে তারা মুগ্ধ হয়ে যায়। অ্যাকোয়ারিয়ামে এই ছোট্ট ছোট মাছগুলোকে যত্ন নেওয়া আমাদের জন্য শুধু শখ নয়, বরং আল্লাহ সৃষ্টির প্রতি দয়া ও মমতার প্রকাশ। হাদিসে আছে, যে প্রাণীর প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন।
একটি প্রাণী যত ছোটই হোক, তার যত্ন নেওয়া আমাদের জন্য আমানত। পানি পরিষ্কার রাখা, খাবার দেওয়া, এসব কাজের মাধ্যমে আমরা দায়িত্ব নিতে শিখি। শিশুরা যখন মাছের যত্ন করে তখন তারা আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা শেখে, মমতা শেখে। এটা তাদের চরিত্র গঠনে সাহায্য করে। তাই বাড়িতে Aquarium রাখা শুধু মানসিক শান্তি বা সাজসজ্জার জন্য নয়, বরং এটা আমাদের জন্য দায়িত্বশীল মুসলিম হিসেবে একটি শিক্ষা। প্রতিটি ছোট প্রাণী আল্লাহর একটি নিদর্শন। তাদের প্রতি দয়া করা মানে আল্লাহর রহমত লাভ করা। আজকাল অনেকেই অ্যাকোয়ারিয়ামকে শুধু মাছ রাখার জন্য নয়, হোম ডেকোর হিসাবে ব্যবহার করেন। কেউ লিভিং রুমে রাখেন, কেউ বেডরুমে, কেউ আবার ওয়ার্ক স্পেসে রেখে কাজের চাপ কমিয়ে নেন। সত্যি বলতে কি, আমারও Aquarium আর মাছের প্রতি ভালোবাসা ছোটবেলা থেকেই, তাই এই জগতে ঢুকলেই মন ভালো হয়ে যায়। তো যাই হোক, এতক্ষণ আমি আপনাদের শুধু সৌন্দর্যটাই দেখালাম। হয়তো আপনাদের মধ্যে কেউ ভাবছেন আমাদের এত সুন্দর জায়গায় নিয়ে এলো কিন্তু দাম বা খরচ কিছুই বললো না। ঠিক আছে, এখন আমি সেগুলো নিয়েই কথা বলি। যদি ছোট একটা Aquarium চান যেটা টেবিলের ওপর বা ওয়ার্ডরোবের পাশে রাখবেন, তাহলে খুব বেশি খরচ পড়বে না। আর যদি চান একটু বড় Aquarium যেটা সুন্দর একটা স্ট্যান্ড সহ থাকবে, উপরে লাইট থাকবে, সাজানো থাকবে পাথর আর কৃত্রিম গাছপালা, তাহলে খরচটা বাড়বে। সাইজ অনুযায়ী ৭,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যে বা এর কম বা বেশিও লাগতে পারে। অ্যাকোয়ারিয়ামকে সুন্দর করে তুলতে যেসব জিনিস দরকার, যেমন রঙিন পাথর, ছোট ছোট গাছ, বুদবুদ তৈরি করা পাম্প কিংবা ঝুলন্ত সাজসজ্জা, এসব আলাদা করে কিনতে পারবেন। দামও খুব সাশ্রয়ী, আপনার বাজেট অনুযায়ী সব কিছু পাওয়া যায়। এখন কথা হচ্ছে মাছ কেনার। মাছের দাম নির্ভর করে আপনি কোন প্রজাতির মাছ নিচ্ছেন তার উপর। ছোট গাপ্পি বা গোল্ডফিশ কম দামে পাবেন, আবার বিভিন্ন প্রজাতির অন্যরকম এক ধরনের মাছ পাওয়া যায়, সেগুলোর একটু দামটা বেশি পড়বে। খাবারের কথা বলে রাখি, এখানে মাছের জন্য আছে নানা ধরনের খাবার, প্রতিদিনের খাবার থেকে শুরু করে বিশেষ খাবার পর্যন্ত। এমনকি যদি আপনি কয়েকদিনের জন্য বাইরে যান তখনও চিন্তা নেই, এখানে ৭ দিনের বা ১০ দিনের খাবার আছে, যা অ্যাকোয়ারিয়ামে দিয়ে গেলে মাছগুলো ঠিকমতো খেতে পারবে। ফলে দীর্ঘ সময় বাইরে থাকলেও আপনার মাছের কোনো অসুবিধা হবে না। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, এখানে এক জায়গায় আপনি Aquarium, মাছ, সাজসজ্জা, তারপর খাবার সব কিছু পেয়ে যাবেন। শুধু Aquarium আর মাছই নয়, এখানে আরও অনেক কিছু আছে। আছে সুন্দর সুন্দর বিদেশি বিড়াল, আছে নানা প্রজাতির পাখি, যেগুলো সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। তবে দুঃখের বিষয় হলো সবগুলো ভিডিও করতে পারিনি, কারণ এখানকার দোকানিরা ভিডিও করা নিয়ে একটু কড়া, সব জায়গায় ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না। তাই আমি যতটুকু দেখাতে পেরেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু সত্যি বলতে কি, এখানে এসে সরাসরি দেখলে মজা দ্বিগুণ হয়ে যাবে।
এই অসাধারণ জায়গাটার নাম কাঁটাবন পেট মার্কেট, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম কাছেই। এখানে আপনি একদিন ঘুরতে এলে পোষা প্রাণীর জন্য যা যা কল্পনা করেন সবই পেয়ে যাবেন এক জায়গায়। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি এই বিষয়গুলি নিয়ে আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি চান আমি আরও ডিটেলস নিয়ে প্রতিটি দোকান ঘুরে আরও সুন্দরভাবে ভিডিও করি, তাহলে আমি দোকানিদের সাথে কথা বলে আবারও ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের এই ভালোবাসায় আমাকে আরও নতুন নতুন জায়গা ঘুরে দেখানোর প্রেরণা দেয়। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।